আবারও কি বাড়ছে করোনা? দেশে রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা যত বাড়ছে, তার সঙ্গে সঙ্গে বাড়ছে হাসপাতাল, বেসরকারি সরকারি হাসপাতালে প্রস্তুতির যে পর্ব সেটা, এবং আপদকালীন চিকিৎসা, আপদকালীন ওষুধ নিয়ে কি করতে হবে না করতে হবে সেই নিয়ে শুরু হয়েছে চর্চা। করোনা আবহেই আপদকালীন ওষুধের দিন। এমার্জেন্সিতে সঠিক চিকিৎসা যাতে হয় সেই সচেতনতা বাড়াতেই সারা বিশ্বের চিকিৎসা ক্ষেত্রে এই বিশেষ দিনটি পালন করা হয়। কলকাতাতেও হলো। হাসপাতালের সব স্তরের কর্মী এবং চিকিৎসকদের পর্যালোচনা বিশেষ করে করোনার সম্ভাবনার সময় প্রয়োজন ছিল, জানাচ্ছেন এমার্জেন্সি বিভাগের প্রধান দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক।
আজকের দিনটাতে আমরা মেনলি আমাদের যে ইমার্জেন্সির যে কাজ করছে যারা ডক্টর, নার্স, যারা 24/7 কাজ করছে, ইভেন কোভিডের সময় যারা খুব টায়ারলেসলি কাজ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানানোর জন্য আজকের দিনটা আমরা পালন করছি। আজকের দিনটা আমরা মেনলি ফোকাস করছি ট্রমার উপরে, যে আজকে আরটিএ এতগুলো হচ্ছে রাস্তাতে, তার যে ইমিডিয়েট ম্যানেজমেন্টটা সেটার উপর আমরা মেনলি ফোকাস করছি। এই আরটিএগুলোতে আমরা দেখতে পাই যে রাস্তার থেকে আমাদের যখন হাসপাতালে পৌঁছাতে গেলে অনেকটা সময় ওদের লাগছে, সেই যে সময়টা লাগছে সেটাকে কম করার জন্য আমরা ACLS ambulance এগুলোর নতুন নতুন আধুনিক ধরনের যন্ত্রপাতি ওই গাড়িটাতে রেখে আমরা সেই গাড়িটাকে ওখানে পাঠাই, যেখানে আমরা পেশেন্টের ট্রিটমেন্টটা ওই ঘটনাস্থল থেকে আমরা শুরু করতে পারি। সেই জিনিসগুলোকে আজকে ফোকাস করে আমাদের ইমার্জেন্সি মেডিসিন ডেটা পালন করা। আর আমরা চাইছি এই যে আমাদের যারা টায়ারলেসলি কাজ করছে, ডাক্তার, নার্স, যারা EMT technician, তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য যে thank you for doing it for us. করোনার মধ্যে যেরকম আমরা আগের বারই দেখতে পেয়েছিলাম যে এত রকমের মানে এত রকমের আমাদের ভয় ছিল, আমাদের মধ্যে মনের মধ্যে অনেক ভয় ছিল, দুশ্চিন্তা ছিল যে হ্যাঁ আমরা বাড়ির থেকে বেরোলে হয়তো বা কোভিড এসে যাবে। তার জন্য আমরা কিছু একাডেমিক সেশন রেখেছি, যেখানের মধ্যে আমরা বাইরের যে লোকাল লোকজন আছে ওদেরকে আমাদের মানে আমরা জানাচ্ছি ওদেরকে যে করোনার সময় কী করে চলতে হবে, কী কী বিশেষ জিনিসপত্র মাথায় রাখতে হবে, সেগুলোর জন্য আমাদের আজকে এই একাডেমিক সেশনটা রাখা হয়েছে সেখানে।
সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.